আসসালামু আলাইকুম। আল্লাহর সৃষ্টির প্রকৃতির সৌন্দর্য দেখে আমরা সকলেই মুগ্ধ হই। প্রিয় ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই পিটিভি ফরিদপুর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু এই সৌন্দর্য প্রকৃতি যদি আরও একটু ভিন্নভাবে সাজানো হয় তাহলে নিশ্চয়ই ভালো হবে। আর এই ভালো লাগাকেই কেন্দ্র করে সারা দেশব্যাপী তুলে ধরার উদ্দেশ্যে গ্রাম বাংলার চ্যানেল পিটিভি ফরিদপুরকে সঙ্গে নিয়েই চলে আসলাম কুমিল্লা চান্দিনা উপজেলার সাতবাড়িয়া নুরীতলা আপন বাড়ি ইকো পার্কে। আজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপন বাড়ি ইকো পার্কের প্রকৃতির সৌন্দর্য এবং আরও জানানোর চেষ্টা করব কিভাবে আসবেন আর কত টাকা খরচ হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানকার পরিবেশ এতটাই সুন্দর যে গ্রামগঞ্জের মধ্যে এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য সাজিয়ে তোলা যায় তা এই ফটোকে না আসলে বুঝতেই পারতাম না। প্রিয় ভিউয়ার, 50 টাকার একটি টিকিটের মূল্য দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি এবং ভিতরের সৌন্দর্য উপভোগ করতে চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ছাত্রছাত্রী ও কিশোর কিশোরীদের জন্য পিকনিক স্পটের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটি শিশু কিশোরদের জন্য রয়েছে আলাদা আলাদা খেলার সরঞ্জাম এবং বড়দের জন্য রয়েছে নদীতে ঘোরার ব্যবস্থা। আশপাশের ভিউ এত সুন্দর আসলে না দেখলেই বিশ্বাস করা যায় না। দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের থাকার ব্যবস্থাও এখানে রয়েছে। বসার জায়গাগুলো এত সুন্দর, ছোট ছোট যে ঘরগুলো রয়েছে তা আসলে মনোমুগ্ধকর। আমরা এখানকার পরিবেশ অনেকটা সুন্দর দেখেই নিজেদের মনকে সান্ত্বনা করতে বাধ্য হই। আসলে শিশুদের খেলা দেখে বা এখানে কিছু রাজাহাঁস রয়েছে যা সাদা প্রকৃতির, এবং এই রাজাহাঁসগুলো এত ভদ্র, এত সুন্দর আমরা না দেখলে বুঝতেই পারতাম না। প্রিয় ভিউয়ার, এখানকার দোকানপাটের খুব সুন্দর একটি পরিবেশ আপনাদের সামনে দেখালাম। আমরা মূলত ফরিদপুর ভাঙ্গা থেকে রওনা হয়ে যাই এই রিসোর্টের উদ্দেশ্যে। ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই বাটন চাপ দিয়ে এক্ষুনি ফ্রেন্ড করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পেতে আপনার কোনো কষ্ট করতে না হয়।
মানুষ বেশি না এলো।
এই
এদিক সামো তো এগুলো আমি সুন্দর।
এই প্লেসটার একটা ছবি তুলবে।
আইসি কেন দেখতে কি করতাম নাকি?